আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজ রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে একদম কোরবানির উপযুক্ত বড় বড় সাইজের মাজা মোটা দেখার মতো গরুগুলো দেখাবো। এখানে যে কালেকশনগুলো রয়েছে, এই কালেকশনগুলো করেছেন রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী আমাদের মিনারুল ভাই। কথা বলবো তার সাথেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো যা দেখছি একদম বছরের মধ্যে সেরা কালেকশন করেছেন, সব মোটা মোটা।
সেরা কালেকশন ভাই, এখন লাগবে এগুলা ভাই, সময় কম, এখন লাগবে এগুলা।
কয় পিস আছে আজকে?
9 পিস যাবো ভাই।
9 পিস। প্রথমে একটা পাকড়া দেখে এসেছি, তো এটা লাস্টে দেখি আমরা, যেহেতু একটা আকর্ষণ।
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, সমস্যা নেই তো।
এ পাশ থেকে আমাদেরকে দেখান তো একটা একটা করে গরু,
আজকে বিশাল ফেমের গরু ভাই,
সবগুলো বড় গরু এবং হাইটাও বেশ বড়। যাতে কি এটা 100 শাহিওয়াল গরু।
এটা 100 সাইওয়াল ভাই। জি,
বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা 24 মাস পার হয়ে গেছে ভাই।
24 মাস পার।
জি,
দর্শক 24 মাস পার হয়ে গেছে শাহিওয়াল জাতের গরু, দেখার মতো গঠন স্ট্রাকচার রয়েছে। দাঁত তো তাহলে হয় নাই
দাঁত এটা আপনার নড়তেছে, মানে পড়ার মধ্যেই।
পড়ার মধ্যে। দাম কেমন নেবেন এটা?
এটা চাইলে 1,35,000 ভাই, 22 দাম।
চাইলে 1,35,000, 1,22,000 হলে ছেড়ে দিতে পারবেন।
জি,
চলে যাবো দ্বিতীয় কালেকশনে। দেখতেই পাচ্ছেন সব মাজা মোটা, মাজাটা দেখাই আমি, খুব মাজা মোটা গরু।
বিশাল বিশাল গরু আছে ভাই।
জাতের কথা বলতে গেলে কোন জাতের এটা?
এটাও সাইওয়াল ভাই, চুট দেখেন, মাথা দেখেন, নাভি কম্বল দেখেন।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে এটার?
এটাও তাই 24 মাস পার।
24 মাসের বেশি হবে।
বেশি ভাই, খালি দাঁত নড়ছে, পড়ার মধ্যে বাকি বললাম না, যখন এর মধ্যে দাঁত আছে আমি বলেই দিচ্ছি আপনাকে।
কেমন কি এটার ওজন হবে ভাই?
ভাই ওজনের কথা তো এগুলা তো ওজনের মাপে হবে না, তারপরেও আপনার পাকা মাংস তোমার 4.5 মন তো হবেই।
4.5 মণ। দামটা কেমন হবে?
এটা ওটার দামে পড়বে 22।
একই দাম 1,22,000।
জি,
আচ্ছা, এইটা দেখি আমরা 3 নম্বর কালেকশন। 3 নম্বর একদম টকটকে কালারের গরু দেখতে পাচ্ছি।
সবগুলাই টকটকে ভাই।
এটার জাত কি হতে পারে?
মাথাটুক দেখান, নাভিটুক দেখান, সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা দু দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়েছে। দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা সুন্দর গরু। এই গরুটার ক্ষেত্রে এখন দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা চাইলে 1,28,000 ভাই, 18 হলে দিয়ে দেবো।
বেচা কেনা দাম 1,18,000 হলে দিয়ে দিবেন। চলে যাবো পরবর্তী 4 নম্বর কালেকশনে। একদম মাংস দেখেন প্লাস জায়গাও দেখেন, এইগুলো তো একদম আরো বাড়বে।
নাভিটুকু একটু দেখান, নাভিটুক দেখান, মাথাটুক দেখান।
ডাবল ডাবল না নাকি?
জি,
মাথাটাও অনেক সুন্দর, চূড়াটা রয়েছে টকটকে লাল, যেটা পাকা লাল কালার। এটার বয়সের কি অবস্থা?
এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়েছে। আজকের কালেকশনে 4 নম্বর গরু এটা। কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
এটা আপনার ওই দুইটা দামে পড়বে ভাই, 1,22।
1,22,000।
জি
আচ্ছা, প্রথম দুইটার এটা একই সাইজের গরু, 1,22,000, সুযোগ সুবিধা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরো একটা একদম ফুটবল দেখছি নাকি ভাই? সব বিশাল বিশাল মোটা সোটা গরু, চামড়া এখনো ঢিল আছে, এখনো জায়গা আছে।
বিশাল বড় ভাই। এই দেখেন, দেখেন তার জায়গা দেখেন, এখনো লাগা জায়গা আছে কিনা দেখেন, চুপটা দেখেন।
এবং মাথা দেখেন, গর্দানটা দেখেন। যাতে কি ধরবেন এটা?
এটাও সাহেল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, চতুর্থ গরু, বয়সটা কতটুকু হয়েছে?
এটা 24 মাস পার, দাঁত পড়তে বাকি।
24 মাস পারে আছে, দাঁত পড়তে বাকি আছে।
জি,
দামের কথা বলতে গেলে
এটা নিলে 1,17,000 ভাই।
1,17,000, সুযোগ সুবিধা থাকে।
আশি হালকা সুযোগ।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 6 নম্বর গরু এটা।
এটাও তো মাশাআল্লাহ। আজকে প্রথমে যেটা বলেছি ফুটবলের মতো মোটা মোটা গরু সব।
মাথা দেখেন, মাথা।
দাঁত কি হয়েছে এটার? দুই দাঁত, শিং দেখে বোঝা যাচ্ছে দুই দাঁত বয়সের। এটা মোটা সোটা, এই যে মাজা দেখেন কত মোটা মাজা। ভাই এটা কেমন দামে আসবে?
এটা নিলে 1,16,000 ভাই।
1,16,000। সুযোগ সুবিধা থাকে?
আছে হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। চলে আসেন পরবর্তী 7 নাম্বারটা দেখি। একদম ফুল ব্ল্যাক, নাভি আছে, কালামানিক, আচ্ছা সিটি হাটের কালামানিক।
কালামানিক,
এটা জাতমান সম্পন্ন সুন্দর একটা গরু। এটার বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটাও তাই ভাই, দাঁত নড়ছে পড়েনি।
দাঁত নড়ছে কিন্তু পড়ে নাই। মোটামুটি
যে এখন যেটা যেরকম হইলে বলেই দেবো ভাই, রোজা থেকে অন্তত
কতদিন লাগতে পারে ভাই একটু বলতে পারবেন?
হাইস্ট হলে 15 দিন, এক মাসও সময় লাগবে না।
হাইস্ট হলে 15 দিন মতো সময় লাগতে পারে, এক মাস লাগবে না। দাম কেমন আসবে এটার?
এটাও নিলে 1,17,000 ভাই।
1,17,000।
জি আছে হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পরবর্তী 8 নম্বর কালেকশন। 8 নম্বর এটা হচ্ছে লাল টকটকে একটা গরু, অসাধারণ চূড়া, মাথা, নাভি সবকিছুই পারফেক্ট। যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
এটাও সাহেল ভাই। জি এটাও 24 মাস পার ভাই, এটা দাঁতটা পড়তে বাকি।
বয়সটা কেমন হয়েছে? 24 মাস পার। 24 মাস পার হয়ে গেছে, দাঁত পড়তে বাকি আছে।
জি
দামের কথা বলতে গেলে কেমন কি আছে?
এটা নিলে 1,16,000 ভাই।
1,16,000।
জি আছে হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে। আজকের রাজা,
গোটা হাটের সেরা আকর্ষণ দেখেন।
হাটের সেরা আকর্ষণ। এই গরুটা জাতে কি হবে?
এটা কি বলে আপনারাই বলেন তো, আপনারা তো পাঁচ জায়গায় ভিডিও করেন জানেন তো কি বলে।
আসলে এই ধরনের গরু তো খুব কম দেখা যায় ভাই।
বুড়া গরু এটা বলে, বুড়া আনকমন একটা।
বুড়া, আনকমন পাকড়া, এবং এটা খুবই হেলদি, আরো জায়গাও আছে, বাড়বে।
জি
আপনারা এবছরও কোরবানি দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটার দাম কেমন কি হবে ভাই?
এটা ভাই চাইলে তো অনেক পাওয়া যাবে না, যেটা বিক্রি
না বেচা দাম বলেন, যাতে এমন দাম হয় না হয় যে ক্রেতা কথা বলতে ভয় পাচ্ছে।
অরিজিনাল বিক্রির দাম এটা 1,35,000 টাকা।
1,35,000।
জি
না, ওজন টোজন সব আছে যেহেতু দাম দিতে হবে। এটা
আপনার তো এদের পুরো 5 মণ মাংস আছে, মাংসের দামে কিনতে গেলেও তো আপনার 35-এর উপরে পড়ে। গোটা ফ্রেম আছে, ভুঁড়ি আছে, মাথা আছে, পা আছে, বুঝলেন?
35 উপরে, 1,35,000।
জি
তাহলে এটা সবচেয়ে বেশি দামের গরু আপনার।
জি জি জি
এই পাশে তো 22 ছিল, 18 ছিল, এই সব একসাথে যখন নিবে লটে কত পাইকারি?
সবগুলা ওটা সহ যদি কোনো ভাই নাই আমার এই 9 পিস গরু, ঠিক আছে, 1,17,000।
জি 9টাই। জি 1,17,000 পার পিস।
জি
তার মধ্যে কথা বলার সুযোগ আছে।
আছে, হালকা সুযোগ আছে ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব, যেহেতু আজকে বুধবার হাট, কেউ যদি যোগাযোগ করে গরু থেকে যেতে পারে, থাকতে পারে, বেচা কেনা হতে পারে, থাকতে পারে।
জি হ্যাঁ, থাকতে আজকে একটু খরিদ্দার কম আছে।
যদি থাকে তাহলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।